আমি জানতে পেরেছি বা আমি ভিডিও ফুটেজও পেয়েছি যে বাঘার যে বাবুল, বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেখানে চিকিৎসাধীন ছিল, সে আজকে গতকালকে হাসপাতালে ইন্তেকাল করে। তাকে আমি খবর পেয়েই হাসপাতালে গিয়ে কালকে মর্গে তখন প্রস্তুতি চলছিল পোস্টমর্টমের, সেই সময় দেখে আসি, তার সন্তানকে সান্ত্বনা দিই। এবং বাবুল আমার অত্যন্ত অনেক আগের পরিচিত, প্রায় 35 বছর আগের পরিচিত। সেও আমি যখন রাজনীতি শুরু করি আমার সঙ্গেই তাদের রাজনৈতিক পথ চলা, এবং ব্যক্তিগত জীবনে আমি তাকে খুবই একটা নির্ঝঞ্ঝাট ভালো ছেলে হিসেবে জানতাম। এখন তার নামাজ জানাজা আজকে বাঘায় বেলা 11টায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে জানাজায় আমি যেতে পারিনি এই কারণে যে আমার পূর্ব নির্ধারিত দুটো জরুরি সভা জুন মাসের 30 তারিখ সামনে, সেই উপলক্ষে দুটো জরুরি সভা হচ্ছিল, একটা অর্থ সংস্থাগুলোর স্থায়ী কমিটি আর একটি বিশেষ সাধারণ সভা। ফলে আমি সেখানে যেতে পারিনি। কিন্তু ভিডিও ফুটেজে দেখলাম চাগড়াবাঘার বর্তমান সংসদ সদস্য শাহরিয়ার আলম, তিনি নামাজে জানাজা পড়তে এসে যে কথাগুলি খুব বলা যেতে পারে খুবই অমার্জিতভাবে যে কথাগুলি বললেন, আমার নাম ধরে, আমার রাজনৈতিক পদবি ধরে, আমার বিচার চেয়ে, আমার নামে মামলা হবে, আমি মদতদাতা বা আমার কল লিস্ট চেক করা হোক, এই সমস্ত কথা তো নামাজে জানাজা দাঁড়িয়ে কোনো সুস্থ মানুষ বলতে পারে বলে আমি শুনিনি কখনো, বা এটা বলা উচিত নয়। সেখানে দোয়া করা হয়, যিনি চলে যাচ্ছেন তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষবার দোয়া করে তাকে দাফন করা হয়। তিনি কেন এই সমস্ত কথা বললেন সেটা তিনি ভালো জানবেন, আর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানবেন। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সেখানে জেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি বাবুশ্রী অনিল কুমার সরকার তিনি গেছিলেন, তাকেও লাঞ্ছিত করা হয়, তাকে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি করা হয় এবং তার উদ্দেশ্যে অশালীন উক্তিও করা হয়,
তাকে বের করেও দেওয়া হয়েছে ওখান থেকে।
এবং তাকে বের করে চলে আসতে বাধ্য করা হয়। এরকম ভাবে আরো কয়েকজনকে করা হয়েছে।
চলে যেতে বলছে, মানে ডাইরেক্টলি বলছে
কথা বলতে
এই উনি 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 বলুক,
যে।
দেন ওনাকে।
উনি বলুক।
এইরকম ঘটনা যেখানে ঘটে সেখানে এটুকু তো ভাবার একটা সঙ্গত কারণ আছে বা যুক্তি আছে যে তাহলে কি বাবুলের মৃতদেহ বা লাশটা কারো কারো খুবই দরকার হয়ে পড়েছিল যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজের রাজনৈতিক ফায়দা হাসিল করা, অথবা অন্য কোনো ফায়দা হাসিল করার জন্যে এটি করা হলো, প্রশ্নটা আসতেই পারে। এবং আমিও সেই জন্য মনে করি যে সকল রাজনৈতিক সৌজন্য বাদ দিয়ে তিনি এই কাজটি করলেন, এটা কাঙ্ক্ষিত নয়। এবং এর ফলে আওয়ামী লীগের মতো একটা বিশাল বটবৃক্ষ, সেই বটবৃক্ষের জন্যে কেউ এমন কোনো উক্তি করা বা কাজ করা উচিত নয় যেটাতে দলের ইমেজ সংকট হয় বা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়। আমি মনে করি যে এই ঘটনার, এই হত্যাকাণ্ডের বা এই ঘটনার সঙ্গে যারা জড়িত, এটা একবার পূর্ণাঙ্গ একটা তদন্ত ভালো মতো হওয়া উচিত, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং এটার জন্য যারা জড়িত তাদের শাস্তি বিধান করা উচিত। এখানে কোনো ছাড় নেই। আর আমি একই সঙ্গে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবারকে সহানুভূতি জানাই।
এবার তো আওয়ামী লীগের পক্ষ থেকেই ইয়ে দেওয়া ছিল যে স্বতন্ত্র প্রার্থী। সেক্ষেত্রে যে বিরোধটা তৈরি হয়েছে, এই বিরোধটা মানে সমাধানের উপায় কি? সব উপজেলাতেই তো বিরোধ আছে।
এগুলো নিয়ে আওয়ামী লীগের কেন্দ্র থেকে নানা আলোচনা আছে। বিভিন্ন জেলায় জেলায়, উপজেলায় কেন্দ্রীয় কমিটি আকারে পাঠিয়ে নিরসন করার উদ্যোগ নেওয়া হবে। হয়তো শোকের মাস অগস্ট মাস সেটি পার হলেই এই ধরনের উদ্যোগ নেওয়া হবে বলে আমরা জানছি। এটি বড় দলে, আওয়ামী লীগের মতো বিশাল একটা দলে একটু টুকটাক হতেই পারে, আবার সেগুলো নিরসনও করে দেওয়া সম্ভব, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই
জানতে চাইবো যে সম্প্রতি সময় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভেদ আছে, কিন্তু সেটা সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্য, এই লাশের রাজনীতি, এটি আওয়ামী লীগ বা বিশেষ করে জেলা আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো অশনি সংকেত কিনা আপনার কাছে কি মনে হয়?
আরেকটা বিষয় যদি এখানে সম্পর্ক করি ভাই, যে যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে তারা তো মানে আওয়ামী লীগের মানে একেবারেই বলা যায় নিবেদিত প্রাণ, আর যারা অভিযোগ করছেন তারা সদ্য আওয়ামী লীগ আসা। তাতে কি এটা কি আমরা মানে অনেকে আবার কথাও তুলছে যে আওয়ামী লীগের নিশ্চিহ্ন করার জন্যই এই হাইব্রিড আওয়ামী লীগ নেতারা এই ধরনের একটা অশনি খেলা মানে খেলতে নামছে। তো এই বিষয়টা নিয়ে আপনার পরিষ্কার বক্তব্যটা কি হতে পারে?
যারা ঘটনা ঘটিয়েছে তাদের মধ্যে বা যাদের পক্ষ থেকে ঘটনা ঘটিয়েছে বলে বলা হচ্ছে, তদন্ত হলে জানা যাবে পরিষ্কারভাবে তারা কতটুকু এটার সঙ্গে সম্পৃক্ত কিনা সেটা তদন্ত হলে বুঝতে পারবো। তবে তারা পুরাতন ত্যাগী কর্মী, তাতে কোনো সন্দেহ নেই। আবার যিনি চলে গেলেন তিনিও অত্যন্ত পুরাতন একজন ত্যাগী কর্মী দলীয়, সেটাতে কোনো সন্দেহ নেই। তবে এখন যারা এটিকে ঘোলা পানিতে মাছ শিকার করার একটা উদ্দেশ্য নিয়ে এগোচ্ছেন বলে মনে হচ্ছে, প্রতীয়মান হচ্ছে, তাদের অনেকেই হাইব্রিড বা নতুন করে আগত, এটাতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে ভাবতে হবে।
লাশ নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা?
এটা যারা, যিনি মারা গেছেন তার পরিবার ভালো বলতে পারবে। তারা কিছুটা ইঙ্গিত বিভিন্ন জায়গায় দিয়েছে যেটাকে রাজনীতিকরণ করা হচ্ছে, তারা যেটা চায় না। এবং আমি মনে করি যে আসলেই এটা নিয়ে অহেতুক একটা রাজনীতি না করাই ভালো।
আপনার নাম নিয়ে তো বক্তব্য দিয়েছে, তো আপনার সম্মানহানি হয়েছে কিনা? আর হলে আপনি কি ব্যবস্থা নেবেন আইনগত?
আমার নাম নিয়ে বক্তব্য দিয়েছে এবং সেটি দল, আমার পদ, আমার নাম সবই উল্লেখ করে বলেছে। সেটি আমরা একটু আরেকটু সময় নেব, দেখি কোন দিকে যাচ্ছে জিনিসটা, তারপরে ব্যবস্থা নেব।
এর আগেও তো হচ্ছে বাঘাতে আমরা দেখছি যে আওয়ামী লীগের প্রায় হাজার খানেক নেতাকর্মীদের নামে মামলা দায়ের করা হয়েছিল এমপির নেতৃত্বে, সংসদ সদস্যের নেতৃত্বে। তো তার দায় আছে কিনা এই যে অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি, দলীয় নেতাকর্মীদের হয়রানি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই প্রায় জেল ফিরছে অনেক নেতা আমরা দেখছি বাঘার, সেক্ষেত্রে বর্তমান সংসদ সদস্য শাহরিয়ার আলমের দায় আছে কিনা এই হত্যাকাণ্ডে?
বিষয়টা আমার বলার তদন্ত সাপেক্ষে এই বিষয়গুলি বেরিয়ে আসবে বলে।